এক পেয়ার মনিটর, দুই পেয়ার ফোর রেঞ্জ, দুই পেয়ার সাব ওফার চলে যাচ্ছে আজকে দুই ভ্যানের মধ্যে। প্রতিদিনই মাল যাচ্ছে। যাদের জরুরি মালের প্রয়োজন অবশ্যই আমাদের কাছে আসতে পারেন, চলে আসতে পারেন। এটা কার্টুন করে দেওয়া হয়েছে, এটা অনেক দূরে যাবে। আর পেস্টিং কাভার সহ মনিটর যাচ্ছে এক পেয়ার, আর এটা সাব অফার যাইতেছে পেস্টিং কাভার সহ, এটা স্পিকার সহ কমপ্লিট করা আছে। আর জেবিএল এক পেয়ার, কিউ ডাব্লিউ ফোর এক পেয়ার মালগুলো চলে যাচ্ছে আজকে। হচ্ছে এখান থেকে এলেঙ্গা যাবে, এলেঙ্গা থেকে আমরা সম্পূর্ণ মাল সমগ্র বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি, দশ এক যুগের গ্যারান্টি সহ। যারা মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মালের ফিনিশিং এবং কোয়ালিটি একদম গ্যারান্টি সহ, কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি। মাল কোনো সমস্যা হইলে মাল ফেরত। আরেক পেয়ার ফিটিং চলতেছে, স্পিকার সহ আছে। আর মূলত সাব অফারের চাপটা বেশি দুর্গাপূজার মধ্যে। সাব অফার আমাদের কাছে আছে আরও, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।